নবীর সাথে হিজরত করেছে, কিন্তু একটা নারীকে পাওয়ার জন্য। আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তি কোনো নারীকে লাভের জন্য হিজরত করবে তার হিজরত ওই দিকেই হবে, আর যে আল্লাহর জন্য হিজরত করবে তার হিজরতটা আল্লাহর জন্যই হবে। সুবহানাল্লাহ। আমাদের দেশে হজ আসে, কোরবানি আসে, কিন্তু আমরা শর্তের বাইরে গিয়ে এই কাজগুলো করে থাকি। সাধারণত নিয়মের বাইরে যদি আপনি দরখাস্ত লেখেন, অফিস থেকে কি বলা হয় যে দরখাস্তের ফরম্যাট ঠিক নাই, ফরম্যাট ঠিক করে আসেন। কিসের জন্য? সামান্য একটা দরখাস্ত দেওয়া হয়েছে যে ঢেউটিন এসেছে, মসজিদে এক বানটিন দরকার, দুই হাজার, তিন হাজার বা পাঁচ হাজার, সাত হাজার, সেটার জন্য দরখাস্ত, সুপারিশ, অনেক কিছু। যে ইবাদত বন্দেগী আপনাকে আমাকে অনন্তকালের জাহান্নাম থেকে রক্ষা করবে, কিয়ামতের বিভীষিকাময় মুহূর্ত থেকে আপনাকে আমাকে বাঁচিয়ে দিবে, আরশের ছায়া দান করবে, সিরাতকে পার করে দিবে, অনন্তকালের জান্নাতে দাখিল করে দিবে, সেই ইবাদত বন্দেগী সুচারুভাবে সুন্দর সাবলীল স্বচ্ছ পরিপাটিভাবে হওয়ার জন্য শর্ত সারায়াত আছে কিনা? কেবল না আছে কিনা? সেই শর্তগুলো যদি আমরা না মেনে ইবাদত করি, ইবাদত করা হবে, তবে তা কবুল হবে না। অতএব আপনাকে আমাকে যে কোনো ইবাদত বন্দেগীর আগে এই বিষয়গুলো জেনে নিতে হবে। একজন যাকাত দিচ্ছেন, যাকাতের মালামাল নেওয়ার জন্য তার বাড়ির সামনে ভিড় করে পাঁচজন, সাতজন, দশজন, পনেরো জন, বিশ জন মানুষ নিহত, ঠিক না? আরো এক দেড়শো আহত, ঠিক কিনা বলেন? আমি সালাত আদায় করি না, সিয়াম পালন করি না, যাকাত দেই না, কোরবানির গরু আমার দশটা রেডি। আমি যদি আল্লাহর খালেজ বান্দাই হতাম, একনিষ্ঠ যদি মুমিনই হতাম, তাহলে আমার তো সবার আগে সালাত ঠিক থাকা দরকার ছিল, ঠিক না? ইবাদত বন্দিগির ভিতরে as-সালাতু রাসুল ইবাদা, সমস্ত ইবাদতের মাথা হচ্ছে সালাত। সালাত নাই, ইমানও নাই। যেখানে যে অবস্থায় থাকি সে অবস্থাতেই সালাত। শরীরকে হৃষ্টপুষ্ট করার জন্য দৈনিক যেমন খাদ্যের প্রয়োজন, ভিটামিনের প্রয়োজন, ইমান রক্ষা করার জন্য সালাতের কি প্রয়োজন। খাদ্য না খেলে যেমন আপনার শরীর শুকিয়ে যাবে, নষ্ট হবে, সালাত আদায় না করলেও কি হবে? আমার ইমান নষ্ট হয়ে যাবে, দুর্বল হয়ে যাবে। সেই সালাত, সিয়াম, হজ, যাকাত কিভাবে কবুল হবে, কিভাবে আল্লাহর কাছে গ্রহণযোগ্য একটি ইবাদতে পরিণত হবে, কিভাবে আশা করা যাবে যে আমার ইবাদতটি কবুল হচ্ছে বা হবে, আশাবাদী আমি। ইবাদত কবুলের শর্তসমূহ, সেই বিষয়ে সংক্ষেপে স্বল্প কথা আলোচনা করব। আমা তাওফিকি ইল্লা বিল্লাহ। যে কোনো ইবাদতের প্রথম শর্ত হচ্ছে ইখলাস বা বিশুদ্ধ নিয়ত, একনিষ্ঠতা, বিশুদ্ধ নিয়ত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন দুই নম্বর সূরা দুইশো পঁচিশ নম্বর আয়াত, তোমরা সাধারণভাবে যেই শপথগুলো করে থাকো এটার জন্য আল্লাহ তোমাদেরকে পাকড়াও করবেন না, কিন্তু দৃঢ়তার সাথে যেটা করে থাকো এটার জন্যই শুধুমাত্র তিনি তোমাদেরকে পাকড়াও করবেন। অর্থাৎ আমি আপনি যে নিয়তটা করব ওই নিয়তটা সহি হবে অথবা গায়রে সহি হবে, এটার জন্য আল্লাহ আপনাকে আমাকে পুরস্কার দিবেন অথবা তিরস্কার করবেন। কোন নারীকে হাসিল করার জন্য অথবা দুনিয়া লাভের জন্য হিজরত করছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এজন্য তিনি বলে দিলেন ইন্নামাল আমালু বিন্নিয়াত, সহিহ বুখারী এক নম্বর হাদিস। সমস্ত কাজ, সমস্ত কর্ম নিয়তের উপর নির্ভরশীল। অর্থাৎ নিয়ত যদি সহি হয়, ভালো হয়, কাজটাও কবুলযোগ্য হবে, গ্রহণযোগ্য হবে। আর নিয়ত যদি খারাপ হয়, ওই কাজটাও কবুল হবে না। ঘরে আপনি শুয়ে আছেন, আপনার স্ত্রী আপনাকে বকছে, দেখো তোমার ছেলেটাও মসজিদে গেল, তোমার জামাই নতুন জামাইটাও মসজিদে গেল, আর তুমি নামাজ না পড়ে সালাত আদায় না করে শুয়ে আছো, তোমাকে কেমন দেখা যায়? স্ত্রীর মন রক্ষা করার জন্য, মা বাবার মন রক্ষা করার জন্য আপনি মসজিদে এলেন। দুনিয়ার কোনো মানুষ জানে না, সবাই জানে মহিউদ্দিন সাহেব অনেক বড় একজন আলেম, বড় একজন নামাজি, অনেক বড় যাকাত আদায়কারী, সবাইকে যাকাত দেয়, অনেক বড় কোরবানিওয়ালা, দশটা গরু দিয়েছে, দশটা ছাগল দিয়েছে, আবার নিয়ত করছে আগামীবার উটও দিবে। কিন্তু মনের খবর কে রাখেন? দুনিয়ার মানুষ বলছে দানবীর। আমি একটা মাহফিলে গেলাম, বলছে বিশিষ্ট দানবীর, সমাজ সেবক, এলাকার মানুষের কণ্ঠস্বর, তিনি এখন আপনাদের সামনে কিছু কথা বলবেন। আল্লাহ জানে কত বড় দানবীর, এটাকে মানুষকে দেখানোর জন্য দান করে না আল্লাহকে দেখানোর জন্য দান করে, কে জানে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা ওয়া না'লামু মা তুওয়াসউইসু বিহি নাফসুহু ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষের নফস, মানুষের আত্মা তাকে কি ধোঁকা দেয়, কি ওয়াসওয়াসা দেয়, তাকে কি বলে কুমন্ত্রণা দেয়, কুপ্ররোচনা দেয়, আমি আল্লাহ জানি, কারণ আমি মানুষকে সৃষ্টি করেছি। শুধু তাই না, আমি তার জীবনী ধমনী, ওই জীবনী ধমনী থেকেও আমি আরো তার অতি নিকটে কাছে। সুবহানাল্লাহ। সূরা কফ পঞ্চাশ নম্বর সূরার ষোলো নম্বর আয়াত। কে জানেন আপনারা আমার মনের খবর? কে জানেন? দুনিয়ার মানুষ জানে আপনি দশটা কোরবানি করছেন, সবাই বলে আল্লাহ আপনার কোরবানি কবুল করুক। আল্লাহ বলে না, তোমার কোরবানি কবুল হবে না, কারণ তুমি মানুষকে দেখানোর জন্য কোরবানি করছো। এই বছর তুমি যাকাতের টাকা আদায় করো নাই, মানুষ তোমার কাছে অনেক টাকা পায়, ঋণই তুমি ঋণ পরিশোধ করো নাই, তোমার বোনের সম্পদটা তুমি ফিরিয়ে দাও নাই, মা বাবার সেবা তোমার কাছে নাই, এলাকার মানুষের সাথে তুমি খারাপ আচরণ করো, পাড়া প্রতিবেশীর সাথে তুমি খুব খারাপ ব্যবহার করো, রূঢ় আচরণ করো, ভাই বোনের সাথে খারাপ আচরণ, তাদেরকে খাদ্য খাবার দাও না, আত্মীয় স্বজনকে দান সদাকা করো না। তুমি এখন দশটা গরু নিয়ে হাজির হয়েছো, দুনিয়ার মানুষ দাতা বললেও আল্লাহ কিন্তু তাকে দাতা বলবে না। ঠিক কিনা বলেন? খবর কে রাখে? আল্লাহ রাখে খবর। দুনিয়ার মানুষ কোনো খবর রাখে না। দুনিয়ার মানুষ দেখে বাহ্যিকটা, আর আমাদের গদ বাঁধা কিছু নিয়ম আছে, দেখবেন স্কুলে একটা ফরম্যাট রেডি করা থাকে, আমার জানা মতে তাহার চরিত্র খুবই ভালো, অথচ এই ছাত্রই ধরিয়া স্যারকে পিটাইয়াছে। যেই ছাত্রকে স্যার দিচ্ছে যে আমার জানা মতে তাহার চরিত্র খুবই ভালো, ওই ছাত্রই হয়তো বা স্যারকে পিটিয়েছে। লেখা কি যাবে যে তাহার চরিত্র ভালো নহে, সে আমাকে পিটাইয়াছে? এটা কি লেখা যাবে? কোনো ফরম্যাটেই তো আসে না, ফরম্যাটই তো হয় না। তাহার চরিত্র ভালো নয়, আমার স্কুলে সে মেয়েদের পিছনে ঘুরঘুর করিত, এটা কি লেখা যাবে? ও ফরম্যাটই তো নাই। দেশদ্রোহী কোনো কাজের সাথে জড়িত নহে, অথচ মানুষের গরু জবাই করে খেয়েছে, রাস্তা রাস্তায় ইফটিজিং করেছে, ও স্যাররা সব খবরই রাখে, রাখে না? কিন্তু ও ফরম্যাটই আছে এটা। যখন কোনো স্যার স্কুল থেকে বিদায় নিয়ে যায়, আমি নিজেও অনেক শ্রদ্ধাঞ্জলি লিখেছি, আমি তো আর্ট করতাম, আর্টিস্ট ছিলাম, তো অনেককেই লিখে দিতাম এরকম শ্রদ্ধাঞ্জলি। শ্রদ্ধাঞ্জলির আলাদা একটা ফরম্যাটই আছে, হে আমাদের শিক্ষক, হে আমাদের গুরু, আপনি আমাদের পিতৃতুল্য, এগুলো লেখায় তাকে লিখতে হয়। জানে স্যারের চরিত্র ভালো না, এক ম্যাডামরে নিয়ে একবার ভাইগাও গেছে, তাও লিখতেই হবে, ওই ফরম্যাটটাই এটা, তাই না? মানুষ জানে যে এই লোক খারাপ, এখন কোরবানির সময় তার প্রশংসা করতে হবে, কারণ মাশাআল্লাহ ভাই আপনার গরুটা অনেক ভালো, আপনার যে মন, যে বড় হৃদয়, এই এলাকার কারণে সবাই জানে যে এই লোক দুই চার পাঁচ বছর আগে নিজেই গরু চুরি করতো, জানে না সবাই? কিন্তু এটা বলতে হয়, এটা একটা ফরম্যাট। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রথম শর্ত হচ্ছে তোমার নিয়তটা সহি হওয়া লাগবে। ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন। আর তাদেরকে শুধু এই নির্দেশ দেওয়া হয়েছিল, ইল্লা লিয়াবুদুল্লাহ, আল্লাহ ছাড়া কারো ইবাদত করো না, ইবাদতে কাউকে শরীক করো না, পার্টনার নির্ধারণ করো না, আর তোমার দিনকে আল্লাহর জন্য খালেস করো, আল্লাহর জন্য একনিষ্ঠ করো। সুবহানাল্লাহ। সূরা আল বাইয়িনা আটানব্বই নম্বর সূরার পাঁচ নম্বর আয়াত। অন্য আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বলো, ইন্না সলাতি, নিশ্চয় আমার সালাত, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ সে আল্লাহর জন্য যিনি জগৎ সমূহের রব। অর্থাৎ যাবতীয় কাজ কর্ম ইবাদত বন্দিগি হওয়া লাগবে কার জন্য? কার জন্য? একমাত্র আল্লাহর জন্য। নবীর সাথে হিজরত করেছে কিন্তু একটা নারীকে পাওয়ার জন্য। আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তি কোনো নারীকে লাভের জন্য হিজরত করবে তার হিজরত ওই দিকেই হবে, আর যে আল্লাহর জন্য হিজরত করবে তার হিজরতটা আল্লাহর জন্যই হবে। সুবহানাল্লাহ। তাহলে আমি আপনি এক হাজার কেন এক লক্ষ গরু, এক লক্ষ উট দিলেও আমার আপনার কোরবানি কবুল হবে না, হজও কবুল হবে না। আমার এক মুসল্লি কইতেছে, কয় হুজুর আমার ঠোঁটের দিকে তাকান। আমি কই তাকাইলাম। কয় এই ঠোঁটের কিন্তু অনেক মূল্য আছে, পুরান ঢাকার লোক। কয় ঠোঁট দিয়ে আমি একশো বারের উপর চুমা খিলাইছি হাজারে আসোয়াতে। কয়শো বারের উপর? একশো বারের উপর। তা আমি বললাম একশো বারের উপর চুমা খিলাইছেন ভালো কথা, আজকাল ফজরটা কি পড়ছেন? আমার সাথে জোহরের সময় কথা। তা কয় না হুজুর ফজর তো পড়তে পারি নাই কিয়া। তা আমি বললাম আপনি তো দাঁড়িয়েও রাখেন নাই, এরপরে রোজা কি সবগুলা রাখছেন? ক কিছু মাইর গেছে। তো বলেন তো একশো বার চুমা খিলাইলে কি কোনো লাভ আছে?